কয় চাচা আর একটা ছোট্ট একটা সূরা শোনানোর পর আমি যাব। অনেক কথা শেষ পর্যন্ত বলে ঠিক আছে তুমি আর একটা সূরা শোনানোর পর যাবা তো? হ্যাঁ যাব। এবার যখন আর একটা সূরা তিনি তেলাওয়াত করলেন, আল্লাহর নবী আর একটা সূরা তেলাওয়াত করলেন, বিসমিল্লাহির রহমানির রহিম। আরো জোরে বলে আল্লাহু আকবার। তাব্বাত ইয়াদা আবি লাহাব ওয়া তাব, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব, সায়াসলা নারা যাতা লাহাবিন ওয়া ইমরাআতুহু হামালাতাল হাতাব ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আরো জোরে বলে আল্লাহু আকবার। এই সূরাটা যখনই পড়েছেন, এই সূরাটা যখনই পড়েছেন আবু জেহেল মারছে একটা দৌড়। কি করেছে? এত জোরে দৌড় মারার কারণ কি জানেন আপনারা? এই জন্য তো শোনা লাগবে আলোচনা, কিন্তু আমার বারোটা বেজে গেছে। কি হয়ে গেছে? বারোটা আমার বেজে গেছে। এই জন্য আমার সময়ও নাই, আমাকে বিদায় নিতে হবে ভাই। ও আমার মামা, ও আমার দাদা, ও আমার দাদা, খুব খেয়াল করেন, আমার সময় নেই। তারপর দুই মিনিট এই কথাটা একটু বলে দেয়, একটু খেয়াল করেন কেন এত জোরে দৌড়ালেন। কারণ হলো আবু জেহেল কোরআন বোঝে কি বোঝে না? আরো জোরে বলেন। আমরা কি কোরআন বুঝি? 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 বোঝে না। গত রমজান মাস, এই রমজান না, আর আগের রমজান মাস, এই গত রমজানের আগের রমজান মাসে আমি ছিলাম ঢাকা। ও মুসলমান, তিরিশটা সিয়ামে তিরিশটা দিন তিরিশটা ফজিলাত নিয়ে আমাদেরকে কথা বলতে হয়েছে। ঢাকাতে ছিলাম, গাজীপুর বোর্ড বাজারে মুসলিম টিভিতে। আমার মনে পড়ে উনিশে রোজা, ওই দিন আমাদেরকে একটা ইফতার মাহফিলে দাওয়াত করা হলো। আমরা ইফতার মাহফিলে গেলাম। এমন মুহূর্তের মধ্যে যায় দেখি সুন্দর সুন্দর ইফতার মাহফিল আয়োজন করেছেন, প্রায় আটশো থেকে এক হাজার লোকের অ্যারেঞ্জমেন্ট, অনেক বড় একটা ইফতার মাহফিল। শেষ পর্যন্ত ডাক দেওয়া বলতে, যেহেতু পাবনার হুজুর আসছে, ওই গোলাম মর্তুজা নুরী হুজুর আজকে ইফতার মাহফিলে দোয়া করো। আমি চিন্তা করলাম এত বড় ইফতার মাহফিলে দোয়া করবো, যুবকরা এবার চতুর সাইড দিয়ে ঘেরাও করে ডাক দেওয়া বলতে, হুজুর আমরা লক্ষ লক্ষ টাকা, হাজার হাজার টাকা আমরা ইফতার মাহফিলে বাজেট করেছি, ইফতার মাহফিলে আয়োজন করেছি, আপনি একটু ভালো করে দোয়া করবেন, ভালো করে দোয়া করবেন। এখন যুবকদের দিকে, অধিকাংশ যুবকের দিকে তাকায় দেখি অধিকাংশ যুবকগুলা রোজা।
শূন্যস্থান পূরণ করে না। জোরে বলেন রোজা। মুখ দেখলে সুপা দেখলে বোঝা যায় না রোজা আছে কি আর নাই, এটা কি বোঝা যায় না? ও বন্ধুগণ আমার ভাইরা আমার, এখনো কিন্তু এই বছরে আমি কিন্তু দেখেছি আমার বাজারের কথাই বলে, আপনাদের কথা কেন বলবো আমি। আমার বাজারে দেখছি যারা রোজা না গাই ইফতারের আগ মুহূর্তে ওই যে রজব আলী মোল্লা আমার ভাই ভালো করেছেন, আপনারা অনেকেই চেনেন। এই রজব আলী মোল্লার ঘরে এমন ভাবে যারা রোজা নাই তারা বীর জমা গায়, ছোলা নেয়, বন্দি নেয়, এরপরে কত রকমের পেজি, কত রকমের, এরপরে আপনার ওই যে বেগুনের চপ, কত কিছু চপ নিয়ে মারামারি শুরু করে। কি ব্যাপার তোমরা না রোজা নাই, কি ব্যাপার তোমরা এত হুর লাগাইলা কেন? ডাক দেয়া বলে, হুজুর রোজা নাই অপরাধ করেছি, গুনাহ হয়েছে, এখন যদি আবার ইফতার না করি তাহলে ডবল গুনাহ হবে, এই জন্য আমরা ইফতার করতেছি সওয়াব হবে, আর রোজা রাখি নাই এই জন্য গুনাহ হবে। এই রোজা রাখি নাই গুনাহ হবে, আর ইফতার করবে সওয়াব হবে, প্লাস মাইনাসে কাটা যাবে, আর আমাদের ইফতার খাওয়াটাই লাভ হবে। কথা কয় না বন্ধুগণ আমার ভাইরা আমার, আমি চিন্তা করলাম যে এই যুবকগুলো নাই রোজা, হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করেছে, এখন কি দোয়া করা যায়? চিন্তা করলাম এখন যদি বাংলায় দোয়া করি, আল্লাহ এই যুবকদের মধ্যে যারা এত সুন্দর আয়োজন করেছে কিন্তু যারা রোজা নাই, আল্লাহ তুমি তাদেরকে সাইজ করে বলুন তো দেখি, ওরা কি আমাকে সাইজ করবে না? হ্যাঁ, কথা সাইজ করবে না? যে শালার ভালো বিজয় পাবনার থেকে হুজুর আসছে, গোলাম মর্তুজা নুরী কি হুজুরকে দিয়ে একটু দোয়া করার জন্য বললাম, আর এই হুজুরই আমাদের বিরুদ্ধে লাগলে হুজুরকে আগে সাইজ করি। কথা কন ঠিক না ঠিক? এই জন্য বাংলায় দোয়া করা যাবে, কথা কন যাবে? এই জন্য আলেম ওলামার বিরোধিতা করা যাবে না। আলেম ওলামাদেরকে এক শ্রেণীর মানুষ দেখলেই বলে আসলে কত খাওয়া নাই খাইছে, পেটটা দেখো কত মোটা, আবার যদি জোরে যায় তাহলে বলে দেখো দাওয়াত পাইছে, কত রকমের কথা আমরা বলে থাকি। কথা কোন ঠিক না ঠিক? হুজুরদের দেখলেই হিংসা হিংসে শুরু করে দেই। ও বন্ধু, হিংসা হিংসে শুরু করবেন না, কারণ বলে হুজুর যখন আপনি মারা যাবেন হুজুরে কিন্তু সামনে দাঁড়াবে। আপনি যখন জন্মগ্রহণ করেছেন কোনো না কোনো হুজুর আপনার ডান কানে আজান দিয়েছে, বাম কানে ইকামতের শব্দগুলো দিয়েছে। ও মুসলমান, যখন বিবাহ বন্ধন আবদ্ধ হইয়া যুবক যুবতী যখন আবদ্ধ হইয়া জোড়া লাগে, এরা যখন বিবাহ বন্ধন আবদ্ধ হয় তখনও হুজুর যাই যাই কিন্তু আলহামদুলিল্লাহ কবুল বলে তাদেরকে কি করে দেয়, দুজন দুজনের করে দেয়। মৃত্যুর সময় হুজুরদের দরকার হয়, এই জন্য হুজুরদের বিরোধিতা করা যাবে না, হুজুরদেরকে খারাপ ভাবে চোখে দেখা যাবে না। ও বন্ধুগণ আমার ভাইরা, আমার হুজুরদের যদি খারাপ ভাবে চোখে দেখেন, হুজুররা যদি বাংলায় না পারে আরবিতেই মায়ের দিবে। কথা কন ঠিক না ঠিক? আরবিতে যখন আমি বদদোয়া যখন একের পর এক আয়াত, বদদোয়ার আয়াত আছে না নাই? হ্যাঁ হুজুর আছে এখানে, অনেকেই হুজুররা বসে আছেন, আমার ওস্তাদও বসে আছেন। বদদোয়ার আয়াত আছে না নাই? এই বদদোয়ার আয়াত কোনটা কোনটা এখন যদি আমি বলতে যাই সবাই পাবো না আমার বন্ধুগণ। বদদোয়ার আয়াতগুলো যখন আমি টেনে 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 যখন বলা শুরু করলাম, ওই যুবকগুলো না বুঝেই কয় আমিন।
আমিন। তার মানে কুরআন বোঝেন নাই মনে হয়, কুরআন কিন্তু আবু জেহেল কথা কয় না। আবু জেহেল বন্ধুরা আমার ভাইরা, আবু জেহেল কুরআন বুঝে একটা দৌড় মারেছে আবু লাহাবের ঘরের দরজায়। আবু লাহাব আবু লাহাব বলে চিৎকার করে ডাকা শুরু করলেন। আবু লাহাব ঘরের থেকে বের হয়ে এসে দেখে এত বড় নেতা আবু জেহেল, কেরে তুই এত জোরে ডাকছিস কেন, ডাকার কারণ কি? কয় আমার ভাইস্তি মুহাম্মদ বলেছে তোমার নাকি দুই হাত ধ্বংস হবে। তাব্বাত ইয়াদা আবি লাহাবি ওয়া তাগাব, আমার ভাইস্তি বলেছে তোমার নাকি দুই হাত ধ্বংস হয়ে যাবে, তুমিও নাকি ধ্বংস হয়ে যাবে। তোমার যে সম্পদগুলো আছে, মা গুনা আনহু মালুহু, মালুহু মানে সম্পদ, তোমার যে সম্পদ আছে সম্পদগুলো নাকি ধ্বংস হয়ে যাবে। তোমার যে বউটা আছে বউ, ওই বউটাও নাকি ধ্বংস হয়ে যাবে। আমার ভাইস্তি মুহাম্মদ বলেছে, যার কারণে তোমার সামনে এসে আমি এটা চিল্লায় বলে ডাকা শুরু করেছি। আবু লাহাব শোনার সাথে সাথে মাথা নিচের দিকে কান্না শুরু করলেন। কি ব্যাপার, এত বড় নেতা ভাই তুমি কান্দো কেন, মাথাটা তোলো আবু লাহাব ভাই। আবু লাহাব মাথা তোলে না। এরপর আবার ডাক দিলে, কেন মাথা তোলো না, মাথাটা তোলো। এরপরও কান্না শুরু করেছে। তৃতীয়বার যখন ডাক দিল, কি জন্য তুমি কান্না শুরু করলা? আবু লাহাব ডাক দিয়া বলতে, বাস্তি এই আবু জেহেল শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমরা যদিও তোমার বাস্তি মুহাম্মদকে আমরা সহ্য করতে পারি না, আমরা দেখতে পারি না, তাকে আমার সহ্য হয় না, কিন্তু শুনে রেখে দাও, জেনে রেখে দাও, এই আবু জেহেল, ওই তোমার বাস্তি মুহাম্মদ জীবনে কোনোদিন মিথ্যা কথা বলে না। আল্লাহু আকবার। মিথ্যা কথা সেও সাক্ষী দিয়েছে, আবু জেহেল আবু লাহাবও সাক্ষী দিয়েছে যে আল্লাহর নবী কখনো মিথ্যা কথা বলে না। এরপরও তারা মানতো, কথা বল, তারা মানতো। এই জন্য আবার বিশ্বাস হয়, সে যেহেতু বলেছে আমি ধ্বংস হবে, আমার সম্পদ ধ্বংস হবে, আর বউ ধ্বংস হবে, আমি অল্প সময়ের মধ্যে ধ্বংস হয়ে যাবো, যার কারণে আমি কান্দি। আবু জেহেল ডাক দিয়া বলে, এই আবু লাহাব, চিন্তার কোন কারণে, এমন একজন বীর পালোয়ান আছে, নাম হলো রুকাইনা। ওই রুকাইনার কাছে গেলেই আব্দুল্লাহর বেটা মুহাম্মদকে দুই দিনের মধ্যে কাল্লাটা আলাদা করে দেবে।